নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটি সংবাদকে অ্যানালিসিস করার জন্য আজকের এই সংবাদ তৈরি করছি, যে সংবাদটি কিন্তু মারাত্মক। মানে আপনারা যদি দেখেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা মিথ্যে ছাড়া সত্য কখনো বলতে পারে না। এমনকি কুণাল ঘোষ, যিনি 3.5 বছরের জেল খাটা একজন আসামি, আমরা বলেছি যতবার এই সংবাদ তাকে নিয়ে পরিবেশন করব ততবারই কিন্তু এই কথাটা আমরা প্রথমেই বলবো যে 3.5 বছরের জেল খাটা একজন আসামি, তিনি সারদা কেলেঙ্কারির সাথে যুক্ত, এখনো তিনি জামিনে আছেন। সেই ব্যক্তি যিনি এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির সব থেকে কাছের লোক, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছের লোক, যিনি একটা সময় সব থেকে বেশি আক্রমণ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যিনি বলেছিলেন সারদা কেসে সব থেকে বেশি বেনিফিশিয়ারি যে হয়েছেন তার নাম একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জির চামচে, সেই মমতা ব্যানার্জির দাস, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যিনি হচ্ছেন কুণাল ঘোষ, তিনি যে নাটক করছেন, তিনি যে বারবার প্রতিটা মুহূর্তে এসএসসি টেটের পরীক্ষার যারা পাস করে যারা বসে আছে রাস্তায় তাদের সাথে নাটক করছেন, সেটা আরেকবার পরিষ্কার হয়ে গেল। তার কাছে এসএসসি যে ছেলে মেয়েরা তার কাছে গেছিল, কিন্তু তার দেখা পাননি, তিনি এতটাই ব্যস্ত। তারপর তিনি নিজে থেকে গিয়ে দেখা করলেন। দেখা করার পরই নতুন করে এক নাটক তৈরি করলেন। কি বলছেন? কি বলছেন? বলছেন যে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সিপিএম নেতা যিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি নাকি এই চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার ক্ষেত্রে বাধা হচ্ছেন। 27 লক্ষ টাকা নিয়েছেন কোর্ট ফি, কোর্টের যে ফিস সেই ফিস, কিন্তু তিনি কোনো সুরাহা করছেন না। প্রথম কথা হচ্ছে কুণাল ঘোষ, আপনি একজন ব্যক্তিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন তার প্রফেশন নিয়ে। আমরা যদি বলি কুণাল ঘোষ, আপনি যখন সংবাদ প্রতিদিন পত্রিকায় চাকরি করতেন তখন কত মাইনে পেতেন? এটা আপনি জানান, আমাদের সংবাদ মাধ্যমে, প্রত্যেকটা সংবাদ মাধ্যমে প্রকাশ করুন। তারপর যখন আপনি সারদাতে জয়েন করলেন, সারদার মাথা হয়ে উঠলেন, তখন আপনি কত টাকা স্যালারি নিতেন? আপনার কি সেই স্যালারি পাওয়ার যোগ্যতা ছিল? আমরা হলফ করে বলতে পারি ছিল না। আমি বিশ্বজিৎ পাল সাংবাদিক হিসেবে আপনাকে বলছি, আপনি হয়তো আমাকে চেনেন না, কিন্তু আপনার সংবাদপত্র খবরের কাগজে আমি কাজ করেছি।
সেই খবরের কাগজে কাজ করা দৌলতে আপনাকে আমি অনেক কাছ থেকে চিনতাম এবং তখন আমি দেখেছি যে আপনি একটা সংবাদ মাধ্যমকে তোলার থেকে সংবাদ মাধ্যমকে বেচতে বেশি ভালোবাসতেন। সংবাদ পত্রিকার যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট নিয়ে ছেলে খেলা কিভাবে করেছেন তার অনেক কিছু ঘটনা কিন্তু আমি অন্তত জানি এবং সেই জানার থেকেই বলছি যে আপনি প্রতিদিন থেকে যখন সারদা গোষ্ঠীর মাথা হলেন, অবশ্যই মিডিয়া সেলের মাথা, কত স্যালারি আপনার বেড়েছিল, কত স্যালারি আপনি তুলতেন, আপনি অবশ্যই জানাবেন দয়া করে। যে টাকাটা আপনি কেন আপনার পূর্বপুরুষের পাওয়ার যোগ্য নেই, সেই টাকা কিন্তু আপনি সারদা থেকে বেনিফিট নিতেন। আর আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বলছেন, কবে থেকে এই যে মামলাগুলো হচ্ছে, কবে থেকে হচ্ছে? 1000 তো দিন এমনি পুড়িয়ে গেছে, চলে গেছে 1000 দিন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে বিভিন্ন জায়গায় এই যে ছাত্রছাত্রী যারা রাস্তায় বসে আছে তাদের হয়ে বারবার করে কোর্টের দরজা নাড়িয়েছেন এবং তার বিনিময়ে যদি টাকা নিয়েও থাকেন তিনি অনেক কম নিয়েছেন। 27 লক্ষ টাকা তার প্রাপ্য নয়, তার আরো অনেক বেশি প্রাপ্য। তিনি এক একটা মামলাতে অনেক টাকা নিয়ে থাকেন। তার ফিস দেওয়ার মতন ক্ষমতা কুণালবাবু আপনার মতন মানুষের নেই। আপনার মতন মানুষের যে ফিস দেওয়ার ক্ষমতা সেটা হচ্ছে যারা তৃণমূলের দালালি করে যে সমস্ত আইনজীবী, তাদেরকে দেওয়ার মতন ক্ষমতা আপনার আছে। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতন একজন বিশিষ্ট আইনজীবী, তাকে দেওয়ার মতন ক্ষমতা আপনার নেই। সুতরাং আপনি জানেন না যে তার অ্যাকচুয়ালি ফিস কত। তাই আপনি কি করলেন, বাংলার বাজারি সংবাদ মাধ্যমে আপনার বক্তব্য ছেড়ে দিলেন যে 27 লক্ষ টাকা তিনি মার্কেট থেকে নিয়েছেন। প্রথম কথা হচ্ছে তিনি যে ভাবে কাজ করেছেন, একের পর এক মামলা করেছেন, একের পর এক মামলায় তিনি যে রায়গুলো এনে দিয়েছেন সেই রায়ের জন্য এই টাকা অনেক কম। দ্বিতীয় হচ্ছে প্রশ্ন যে আমরা সবাই জানি যারা কলকাতা হাইকোর্টে যাই, কলকাতা হাইকোর্ট থেকে সংবাদ পরিবেশন করি, বিভিন্ন সংবাদ কলকাতা হাইকোর্টে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। আমরা প্রত্যেকে জানি বহু বিশিষ্ট আইনজীবী তারা ইন্টারভিউ দিয়ে বলবেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এমন একজন ব্যক্তি, তিনি অনেক কম পয়সা নিয়ে আইনি লড়াই লড়েছেন। অনেকের কাছ থেকে তিনি লড়ে মানে টাকাই নেননি, এরকমও উদাহরণ আপনার সামনে আমরা তুলে ধরতে পারি। যদিও আপনার বলাতে কিচ্ছু যায় আসে না, কারণ আপনি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির চাকর ছাড়া আর কিছু নয়, যিনি সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত শুধু ঢাকি নিয়ে বাজাতে থাকেন, ঢাক বাজান, চোর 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 চোর। আর ঠিক সেই জন্যই বিভিন্ন বিভিন্ন সময় আপনাকে দেখলে লোকে চোর চোর বলে তাড়ায়, চোর চোর বলে। তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা যেখানে যান তাদেরকে চোর চোর বলা হয়। তার একটাই কারণ, কারণ প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আপনারা সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন। ছাত্রছাত্রী যারা দিনের পর দিন রাস্তায় বসে আছে, আপনাদের কোম্পানির যিনি মালিক তিনিও চিটিংবাজি করেছেন। সংবাদ মাধ্যমের সামনে বলছেন কি, আমার কি রাইট আছে, আমি তো সরকারের কিছুতে নেই, তাহলে এত মাথা ব্যথা কেন আপনার? আপনি কেন এত মাথা ব্যথা করছেন? আপনাকে যখন ইডি ডাকছে, সিবিআই ডাকছে, সরাসরি যান, গিয়ে সামনাসামনি বসে কথা বলুন, বারবার করে ডকুমেন্ট দিন। সেই ক্ষমতা নেই। রাস্তায় দাঁড়িয়ে এক কথা বলছেন পাবলিককে, আর কোর্টে গিয়ে বলছেন অন্য কথা। এই হচ্ছে কুণাল ঘোষ, যিনি বারবার করে, যাকে 3.5 বছরে এক থানা থেকে আরেক থানায় ঘোরানো হয়েছিল, সেই কুণাল ঘোষ যখন ঘুরেছিলেন রাস্তায় বিভিন্ন থানা থেকে বিভিন্ন থানায়, তখন তিনি চিৎকার করে বলেছিলেন যে সব থেকে বেশি বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। আর আজ তিনি উল্টো গাইছেন। কেন? টাকা। কেন? বাঁচার জন্য, নিজেকে বাঁচার জন্য, নিজের অর্থকে বজায় রাখার জন্য কুণাল বাবু আর কত নিচে নামবেন, কত চোরামি বুদ্ধি করবেন, কত চিটিংবাজি করবেন পাবলিকের সাথে, সাধারণ মানুষের সাথে। আপনাদের যদি কোনো নিউজ বেরোয়, আপনারা আপনাদের নিউজের চ্যানেলে কমেন্ট বক্সে দেখবেন যে কত লোক, লক্ষ লক্ষ লোক আপনাকে সহ্য করতে পারে না, রীতিমতো গালিগালাজ করে। আপনার মধ্যে যে কোয়ালিটি ছিল, যে গুণগুলো ছিল, সেইগুলোকে আপনি বিসর্জন দিয়ে আপনি নোংরা গুণগুলোকে আপনার শরীরের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর যার পরিণাম কিন্তু আজকে ভয়ঙ্কর হিসেবে দেখা দিচ্ছে। পশ্চিমবঙ্গকে তো পুরো নষ্ট করে দিয়েছেন। একজন ভালো লোক, তাকেও আপনারা কালিমালিপ্ত করতে চাইছেন, কিন্তু পারবেন কি? পারবেন না। আপনার চ্যালেঞ্জ করে বলছি কুণাল ঘোষ, কুণাল ঘোষ আপনার সাথে আমরা চ্যালেঞ্জ করছি। আপনাদের মমতা ব্যানার্জি পুরো শক্তি লাগিয়ে দেবে, আপনাদের অভিষেক ব্যানার্জি তার যত ক্ষমতা আছে ক্ষমতা লাগিয়ে দেবে, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গায়ে এতটুকু কালি লাগবে না, কারণ তিনি সেই রকমই একটা জায়গা তৈরি করে নিয়েছেন বাংলার ঘরে। মমতা ব্যানার্জি আগে লিখতেন সততার প্রতীক। কারা লিখতো? কোনো মানুষ লিখতো? বাংলার কোনো মানুষ লিখতো না, লিখতো না, আপনারাই লিখতেন। এই আপনারাই, আপনাদের দলের লোকেরাই আজ সততা বলে লিখতে চায় না। সততা বলে লেখা ভারতবর্ষ কেন, পশ্চিমবঙ্গ কেন, কলকাতা কেন, মমতা ব্যানার্জির বাড়ির সামনেও দেখা যায় না। তার একটাই কারণ, সবাই জানে যে তিনি সৎ আর নন, তিনি সৎ অন্তত নন। সুতরাং আপনাদের মতন মানুষ চুপ যত বেশি করে থাকবেন তত আপনাদের মঙ্গল হবে। এইটা আপনাদেরকে বলে আজকে সাধারণ মানুষের কাছে আমরা একটাই কথা বলবো যে দর্শক, আপনারা বুঝুন যে এরা কি করতে চাইছে। বাংলার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে মমতা ব্যানার্জি, তার কোনো ক্ষমা হতে পারে না।
তাই আগামী দিন আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আপনারা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট যেমন ভাবে করছেন সেইভাবেই করবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কমেন্ট পড়ার এবং সেই কমেন্ট পড়ে চেষ্টা করি তার উপরে কোনো রকম যদি সংবাদ পাই সেই সংবাদ আপনাদের সামনে পরিবেশন করতে। দর্শক, আপনাদের যে কোনো বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।